আসসালামু আলাইকুম। তোমরা যারা ঢাবি B unit admission test দিছো একদম সেই এক মাস আগে, প্রায় পঁচিশ জানুয়ারির দিকে বি ইউনিটে, তো তারা আসলে কখন রেজাল্টটা পাবা এবং তোমাদের রেজাল্ট পরবর্তী কাজ কি হইতে পারে সবগুলা বিষয় নিয়ে আজকে আমরা একটু আলোচনা করার ট্রাই করব। এবং এই ভিডিওটাতে আমরা দেখার ট্রাই করব যে তোমরা আসলে হাতে আর কত সময় পাচ্ছ এবং তোমাদের আসলে এখন কি করণীয়। তো প্রথম একটা জিনিস খেয়াল করো যে আগের বছরগুলাতে খুবই কম টাইম নেওয়া হইতো, যেমন একুশ বাইশে তেইশ দিন সময় নেওয়া হয়েছে, পরের বছর প্রায় এক মাসের মতো সময় নেওয়া হয়েছে এবং তোমাদের এই বছর এক মাস প্রায় ক্রস হয়ে গেছে, কারণ তোমাদের পঁচিশ জানুয়ারিতে বি ইউনিটে অ্যাডমিশন টেস্টটা হয়েছে, এখন প্রায় চার তারিখ, ঠিক আছে, মার্চের প্রায় এক মাস দশ দিন আট দিনের মতো তোমাদের হয়ে গেছে। সো তোমাদের প্রায় চল্লিশ দিনের কাছাকাছি টাইম হয়ে গেল, এখনো আসলে রেজাল্ট কখন হবে এইটা নিয়ে তোমরা কনফিউজড। এখন ঢাবির বি ইউনিটের রেজাল্টটা তোমাদের এই মার্চের মধ্যেই হয়ে যাবে, কারণ তোমাদের মার্চের মধ্যেই মোটামুটি ভর্তিটা কমপ্লিট করায় পরের মাস থেকেই তোমাদের মানে ক্লাসটা শুরু হবে। মানে তোমাদের হইতে পারে এমন যে হচ্ছে আহ ঈদের পরবর্তীতেই তোমাদের সুন্দর করে ক্লাস শুরু হয়ে যাবে। সো তোমাদের রেজাল্ট খুবই দ্রুত হয়ে যাবে, স্পেসিফিক ডেটটা একদমই বলা টাফ। তো তারপরেও মনে করো তোমাদের এই রমজান মাসের মধ্যেই তোমরা রেজাল্টটা সুন্দর করে পেয়ে যাবে এবং ভর্তির ডাকও তোমাদের এই রমজানের মধ্যেই হবে। ওকে, এখন তোমাদের বেসিক যে বিষয়টা, এখন যে জিনিসটা টার্গেট করে তোমাদের আগানো উচিত বা তোমাদের পরবর্তী কাজ কি হবে, দেখো ঢাকা ইউনিভার্সিটি বলো, অন্যান্য যে বিশ্ববিদ্যালয়গুলো বলো, সবগুলারই, যেমন জাহাঙ্গীরনগরে তোমাদের রেজাল্ট হয়ে গেছে, মেজর মেজর ইউনিভার্সিটির এক্সামগুলো তোমাদের এই দ্রুতই শেষ হয়ে যাবে। যেমন দেখো তোমাদের বাকি আছে হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা, এইটা হইলেই তোমাদের মেজর ইউনিভার্সিটিগুলোর মধ্যে শুধু রাজশাহী ইউনিভার্সিটি বাদ দিয়ে সবগুলার পরীক্ষা শেষ। তো এই জায়গাগুলাতে ঢাবিতেও তো তোমাদের পরীক্ষা শেষ হয়ে গেছে। এখন তোমাদের অনেকের বোঝার কথা যে তোমরা আসলে কে চান্স পাবা কে চান্স পাবা না। যারা খুবই ভালো পরীক্ষা দিছো তারা আশা রাখতে পারো চান্স পাবা, যারা মোটামুটি বা একটু খারাপ লেভেলে পরীক্ষা দিছো তারা চান্স পাবা না, কারণ এই জায়গাতে স্টুডেন্ট সংখ্যার কম্পিটিশন অনেক বেশি এবং চান্স পাবে মাত্র দুই থেকে একুশশো বাইশশো স্টুডেন্ট। সো ওই জায়গা থেকে তোমাদের বাকি স্টুডেন্টগুলোকে কিন্তু অন্য ভার্সিটি টার্গেট করে পড়তে হবে। সো তোমার এখনই আইডেন্টিফাই করা উচিত রেজাল্টের জন্য অপেক্ষা না করে। যদিও তোমাদের অনেকের মানে এই আশাটা থাকতে পারে যে ঢাবিতে আমাদের হইলেও হইতে পারে, না হইলেও না হইতে পারে। যারা ফিফটি ফিফটিতে আছো তারা আছো খুবই ঝামেলার মধ্যে, কারণ যারা একদম অলরেডি জেনে গেছো যে আমার চান্স হবে না, সে অন্য ওয়ে খোঁজা শুরু করে দিছো। বাট যারা ফিফটি ফিফটিতে আছো তারা পড়াশোনায় কনসেন্ট্রেশন বলো আর বিভিন্ন জিনিসগুলো করতে পারতেছো না। সো আমার সাজেশন থাকবে ঢাবিতে তোমার চান্স যদিও হয়, কিন্তু তোমার যদি এরকম ফিফটি ফিফটি থাকে তাইলে মনে করবা শেষের দিকে চান্স হচ্ছে। সো তুমি শেষের দিকে ঢাবিতে পড়বা নাকি হচ্ছে অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোতে টপ র্যাঙ্কিং এর জন্য ট্রাই করবা, এটা হচ্ছে পুরোপুরি তোমার উপরে। সো ওই জায়গা থেকে ভালো একটা সিদ্ধান্ত হবে যে অন্যান্য যে বিশ্ববিদ্যালয়গুলো আছে এইগুলাকে টার্গেট করে পড়া। তো তোমরা অনেকেই যারা একদম এই রেজাল্ট পরবর্তী সময়ে পড়াশোনা করতে চাচ্ছ তাদের আসলে কি কি বিষয় বা কোন কোন জিনিসগুলা টার্গেট করে পড়া উচিত। দেখো, তোমার হাতে তিনটা ইউনিভার্সিটি টার্গেটেড করা উচিত, একটা খুলনা ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটি, সাথে গুচ্ছের আন্ডারে যত বিশ্ববিদ্যালয়গুলো আছে সেইগুলা, তাই না? এখন এইগুলার জন্য তোমাকে সুন্দর করে এই মাসটাই সব থেকে পারফেক্ট মাস, বা এই যে তোমার হাতে যে এই রমজান মাসটা আছে, এই রমজান মাসটাই হচ্ছে তোমার হাতে একটা লাস্ট অপশন, বা এই রমজানটাই মোটামুটি তোমার কাম ব্যাক দেওয়ার বলো, যাই কিছু করার বলো, এই মাসটাই সব থেকে তোমার ইফেক্টিভ একটা টাইম। কারণ তুমি যখন এই রমজান মাসের পরবর্তী মাসে যাবা, দেখবা তোমার হচ্ছে এপ্রিলের দিকে গিয়ে এপ্রিলের মাঝামাঝি সময়ে পনেরো তারিখ থেকে বিশ তারিখের মধ্যে তোমাদের রাজশাহী ইউনিভার্সিটি এবং খুলনা ইউনিভার্সিটি পরীক্ষাটা হয়ে যাবে। জাস্ট তোমার গুচ্ছ থাকবে এবং সেটাও তোমাদের মে মাসের দুই তারিখে গিয়ে পরীক্ষা হবে। তার মানে এই জায়গা থেকে পনেরো থেকে দুই, এই জায়গাতে প্রায় তুমি প্রায় কতদিন পরীক্ষার জার্নি মার্নি বাদ দিয়ে দশ দিনের মতো তুমি একদম একটা পারফেক্ট টাইম পাবা গুচ্ছের প্রিপারেশন নেওয়া, যেটা একদম অসম্ভব টাইপের একটা জিনিস। সো এই রমজান মাসটা পাশাপাশি এই যে ভাঙ্গাচুরা যে মাসটা আছে, ওই পরীক্ষা অন্য পরীক্ষা সবগুলা মেলায় তোমাদের সেকেন্ড টাইমার হওয়া থেকে তোমাকে বাঁচাবে। সো এখনই তোমার ডিসিশনটা নিতে হবে যে তুমি আসলে কি করবা। আরো একটা জিনিস খেয়াল করো, যারা তোমরা সেকেন্ড টাইমার হবা তারা সেকেন্ড টাইমেও বেশি সময় পাবা না, কারণ দেখবা যে আবার ওই তোমার অক্টোবর নভেম্বরের দিকে গিয়ে পরীক্ষা শুরু হচ্ছে। সো ওই জায়গাগুলা থেকে তোমাদের অবভিয়াসলি এখন খুবই ভালো করে এই লাস্ট কামব্যাকটা বা লাস্ট টাইমে পড়াশোনাটা করা খুবই জরুরি, ঠিক আছে? সো ঢাবির পরীক্ষার রেজাল্টের আশায় না থেকে তোমরা আসলে এই টার্গেটগুলা বা এই জিনিসগুলোকে টার্গেট করে পড়তে পারো। এখন যারা এই যে খুলনা ইউনিভার্সিটি, তারপরে হচ্ছে এই রাজশাহী ইউনিভার্সিটি এবং গুচ্ছকে টার্গেট করে যারা পড়তে চাচ্ছ, এই যে খুলনা ইউনিভার্সিটি সি ইউনিট যেটা মানবিক বা বিভাগ পরিবর্তন, আর রাজশাহী ইউনিভার্সিটির A UNIT এবং গুচ্ছের হচ্ছে B UNIT, মানে আমাদের কাছে তোমরা চাইলে এই তিনটা ইউনিট বা এই তিনটা টার্গেট করে তোমরা আসলে আমাদের কাছে পড়তে পারো। এবং এইটার জন্য তোমাদের সুন্দর করে ক্লাস চলতেছে প্রতিদিনই, প্রায় চারটা ক্লাস হয়ে গেছে তোমরা এই ভিডিওটা দেখার আগ পর্যন্ত। সো এই চারটা ক্লাসের রেকর্ডেড ক্লাস তোমরা হচ্ছে আমাদের ওয়েবসাইটে সুন্দর করে সাজানো পাবা, আবার এক্সামগুলোও তুমি দিতে পারবা। আর আপকামিং যে পরীক্ষাগুলা বা যে লাইভ ক্লাসগুলো আছে সবগুলাই তুমি লাইভে করতে পারবা আমাদের কোর্সে ভর্তি হইলে। ভর্তি হওয়ার জন্য তোমরা জাস্ট এই নাম্বারে আমাকে নক দিবা, এটা স্ক্রিনশট নিয়ে, ঠিক আছে? Zero one seven eight zero six four seven eight nine nine, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। তোমরা আমাকে নক দিলে আমি তোমাকে পুরো ডিটেলসটা দিয়ে দিব। এইখানে দেখো লাস্ট হোপ হিসাবে তুমি এই জিনিসটা কল্পনা করো, তুমি এখন বুঝবা না, তোমার যখন রেজাল্টটা খারাপ হবে, তুমি যখন চান্স পাবা না, তখন অ্যাকচুয়ালি আসল ফিলটা তুমি পাবা। তো ওই টাইমটার জন্য ওয়েট না করে দেখা গেল এমন হইলো যে তুমি এইখানে মানে ভর্তি হইছো, আবার চান্সও পেয়ে গেছো, সো তখন তোমার এই মানে ফিটা বা এগুলো কিন্তু অত মাথায় আসবে না। বাট তুমি যদি চান্স না পাও, ওই জায়গা থেকে কিন্তু এই একটা ব্যাচে ভর্তি হওয়ার কারণে তোমার একটা কামব্যাক দেওয়ার লাস্ট একটা সুযোগ থাকবে। সো এই ব্যাচটাতে তোমরা চাইলে এখনো ভর্তি হইতে পারো এবং এই ব্যাচটা তোমার এই খুলনা ইউনিভার্সিটির লিখিত এমসিকিউ, রাজশাহী ইউনিভার্সিটি এবং গুচ্ছের একদম সলিড একটা প্রিপারেশন নিতে খুবই সাহায্য করবে। এবং আমরা তোমাদের এত সুন্দরভাবে পড়াচ্ছি, রেগুলার তোমাদের ক্লাস হয়, এখানে কন্টিনিউয়াসলি ক্লাস হয়, এমন না যে ক্লাস হচ্ছে না, মানে একদিন পর পর বা দিনে কম ক্লাস এমন না, তোমাদের একটা নির্দিষ্ট চাপ এবং আমাদের একটা রুটিন থাকে, সেই রুটিন অনুসারে তোমাদেরকে আমরা সুন্দর করে পড়াচ্ছি। সো তোমরা যারা যারা চাও আশা করি ভর্তি হইতে পারলে তোমাদের একটা বেস্ট প্রিপারেশন হবে এই ভার্সিটিগুলোর জন্য, মানবিক বা বিভাগ পরিবর্তন। যারা সায়েন্সের আসো তারাও লাস্ট অপশন হিসাবে এইটাতে ভর্তি হইতে পারো, বা কমার্সের যারা আসো এইগুলাতে, যেমন তুমি খুলনা ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে পারবা। সো তোমাদের বেস্ট একটা অপরচুনিটি, বেস্ট একটা ডিসিশন তোমার পুরো এই অ্যাডমিশন জার্নিটা চেঞ্জ করে দিতে পারে, নাইলে কিন্তু আবার সেকেন্ড টাইম হয়ে আবার পড়াশোনা করা লাগবে। সো যারা যারা চাও ভর্তি হওয়া, এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে নক দাও এবং আশা করি তোমরা একটা বেস্ট প্রিপারেশন নিতে পারবে। সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।